ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এখন আমরা ফাল্গুন মাসে প্রবেশ করেছি। ফাল্গুন মাসকে ভগবান শিবের মাস বলে গণ্য করা হয়, কারণ এই মাসেই সবথেকে বড় যে বিষয়টি পড়ে সেটি হলো শিবরাত্রি, যা ভগবান শিবের উদ্দেশ্যে আমরা প্রত্যেকেই পালন করে থাকি। এই বছর দু হাজার পঁচিশে শিবরাত্রি কবে এবং কখন পড়েছে এবং কেনই বা শিবরাত্রি আপামর দেশবাসী পালন করে থাকে তা ইতিপূর্বেই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করেছি। বন্ধুরা, এই ফাল্গুন মাসের প্রথম সোমবার দিনটিকে ভগবান শিবের দিন হিসেবে গণ্য করা হয়। তাই আপনি যদি এই বছর শিবরাত্রি করতে চান তাহলে এই দিন অবশ্যই বাবার সামনে একটি প্রদীপ প্রজ্বলন করুন এবং যদি সম্ভব হয় এই ফাল্গুন মাসের প্রথম সোমবারেই ব্রত সম্পন্ন করুন। যদি কোনো কারণে আপনি ব্রত বা পুজো নাও করতে পারেন তাহলে বাবার সামনে ওই দিন একটি প্রদীপ প্রজ্বলন করে দেবেন। ফাল্গুন মাসের সোমবারে এই শিবব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। শিবরাত্রি পালনের পূর্বে আমাদের নিজেদেরকে প্রস্তুত করে নিতে হয়, আর প্রস্তুত করার সবথেকে ভালো সুযোগ হলো ফাল্গুন মাসের সোমবার। তাই আজ ভগবান শিবের এই সোমবারের ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন, তার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করুন। আমি আশা করছি বন্ধুরা, আপনারা সকলেই মনে ভক্তি রেখে এই ব্রত কথাটি শ্রবণ করবেন এবং ভালো লাগলে অতি অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখেই যাবেন এবং শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের সাথে। এর ফলে ওনারাও উপকৃত হবেন এবং আপনাকেই ধন্যবাদ জানাবেন। এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকমই পূজা পাঠ রিলেটেড উপকারী ভিডিও সবার আগে দেখার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। শুরু করছি এই ফাল্গুন মাসের সোমবারের শিব ব্রত কথা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় শিবশম্ভু। প্রাচীনকালে একটি নগরে একজন মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধনসম্পত্তি ছিল, কিন্তু সেই মহাজন ছিল নিঃসন্তান। এই কারণে অঢেল সম্পত্তি থাকা সত্ত্বেও তারা দুঃখে থাকত।
একদিন মহাজন ও মহাজন পত্নী জানতে পারেন যে সোমবার দিন যদি ভগবান শিবের ব্রত রাখা যায় তাহলে তাদের এই দুঃখ নিবৃত্তি হবে। তাই মহাজন ও মহাজনের পত্নী নিষ্ঠার সাথে প্রত্যেক সোমবার দিন ব্রত পালন করতে শুরু করলো। প্রত্যেক সোমবার শয়নকালে শিব পার্বতীর পূজা করতে শুরু করলো। মহাজন দম্পতি তাদের পুজো এবং ভক্তি দিয়ে শিব পার্বতী দেবীকে প্রসন্ন করলেন। শিবের কাছে এই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন তিনি জানালেন। দেবাদিদেব মহাদেব পার্বতী এই আবেদনের কথা শুনে বললেন, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্যে লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চাইলেন না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার জন্য আবেদন ক্রমাগত জানাতেই লাগলেন। অবশেষে ভগবান শিব পার্বতীর অনুরোধ ফেলতে পারলেন না। তিনি মহাজনকে পুত্রলাভের আশীর্বাদ প্রদান করলেন, কিন্তু তার পুত্রকে শুধুমাত্র ষোলো বছরের আয়ু প্রদান করলেন। ভগবান শিবের এই কথা শুনে মহাজন না তো আনন্দিত হয়, না তো দুঃখ পায়। কিন্তু সেই ভগবান শিব গৌরীর পুজো তিনি সোমবার দিন কখনোই বন্ধ করে দেননি। নিয়মিত সোমবার দিন ব্রত উপবাস রেখে শয়নকালে ভগবান শিব গৌরীকে নিষ্ঠা এবং ভক্তি সহকারে পূজা করতে লাগলো। ভগবান শিবের আশীর্বাদে মহাজনের ঘরে শেষ পর্যন্ত একটি পুত্র সন্তানের জন্ম হলো। ছেলে পনেরো বছর হয়ে গেল। মহাজন তাকে কাশীতে শিক্ষা গ্রহণের জন্য পাঠালেন। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দিল। মহাজনের নিজের ছেলেকে টাকা পয়সা এবং ধনসম্পত্তি দিয়ে বললেন, কাশী যাওয়ার পথে অবশ্যই যেখানে ভগবান শিবের মন্দির পাবে সেখানে পুজো করে যজ্ঞ করবে এবং সেখানকার দুস্থ মানুষদের এবং ব্রাহ্মণদের ভোজন করাবে ও দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এইভাবে যজ্ঞ করতেন এবং দুস্থ মানুষ ও পুরোহিতদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন। পথে একটি নগর আসলো। সেই দিন সেখানকার রাজার কন্যার বিবাহ ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল অন্ধ যুবরাজ। তার বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতাকে লুকিয়ে রেখে যাওয়ার জন্য মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিয়ে করিয়ে দেবেন। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ দিয়ে বিদায় করে দেবেন এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাবেন। তারপর মহাজনের ছেলেকে বরের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হলো। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে কিছুতেই মেনে নিতে পারেননি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে, তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে তার এক চোখ অন্ধ, আমি কাশিতে পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এই সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরিয়ে দেয়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে গিয়ে আবারও যজ্ঞ করেন। সেই দিন ছেলের বয়স ষোলো বছর হয়। সেই দিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলল, মামা, আমার শরীর ভালো লাগছে না। মামা বললেন, তুমি ভেতরে গিয়ে শুয়ে পড়ো। দেবাদিদেব মহাদেব শিবের কথা মতো কিছুদিনের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মৃত ভাগনাকে দেখে মামা কান্না শুরু করলেন। সেই সময় শিব ও পার্বতী সেই কাশিতেই উপস্থিত ছিলেন। পার্বতী তখন বললেন, প্রভু, এর কান্নার স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। শিব তখন বললেন, বিধির বিধান যা লেখা আছে তা তো হবেই। এই সেই ছেলেটি যা তোমার কথা অনুসারে আমি জন্ম দিয়েছিলাম, তবে জন্ম সময় তার আয়ু ষোলো বছর ছিল, আজ ষোলো বছর পূর্ণ হয়েছে, তাই তার মৃত্যু হয়েছে। দেবী পার্বতী কিছুতেই ভগবান শিবের এই যুক্তি মানতে পারলেন না। তিনি বললেন, যে ব্যক্তি আপনার এত পূজা অর্চনা করল, যার পিতামাতা প্রত্যেক সোমবার দিন আপনার নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করেছে, তার ক্ষেত্রে আপনার এ কেমন বিধান? কেন এই বিধান আপনি বদলাতে পারবেন না? আপনাকে এই বিধান বদলাতেই হবে। শেষ পর্যন্ত পার্বতীর অনুরোধে ভগবান শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দিলেন। শিবের আশীর্বাদে সেই বালক তৎক্ষণাৎ জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে তার বিবাহ হয়েছিল। সেই নগরেও সেই দুইজন মামা ভাগনা একটি যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞের মধ্যেই সেই ছেলেটির শ্বশুরমশাই তাকে চিনে ফেললেন এবং তার আপ্যায়ন করে নিজের কন্যার সঙ্গে তাকে বিদায় জানান। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যু সংবাদ পেলে তারাও প্রাণত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাত্রে মহাজনের স্বপ্নে এসে দেবাদিদেব মহাদেব শিব এসে বললেন, আমি তোমার সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে তোমার ছেলেকে দীর্ঘায়ু আশীর্বাদ করেছি। যে ব্যক্তি সোমবারের ব্রত রাখেন এবং ব্রত কথা শ্রবণ করেন তার সমস্ত দুঃখ কষ্ট দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই বলে ভগবান শিব অন্তর্নিহিত হলেন। তাই বন্ধুরা, প্রত্যেক সোমবার দিন চেষ্টা করুন ভগবান শিব গৌরীর এই পুজো করতে। এবং যদি সোমবার আপনার জন্ম হয়ে থাকে বা জন্মকুণ্ডলিতে যদি আপনার চন্দ্রদোষ থাকে বা আপনার আরাধ্য দেবতা যদি শিব হয়ে থাকেন, তাহলে সোমবার দিন অবশ্যই নিরামিষ আহার করুন এবং ওম সোম সোমায় নম বা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি আজকের দিনে একশো আট বার উচ্চারণ করুন এবং অবশেষে ভগবান শিবের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করুন। আশা করছি বন্ধুরা আপনারা এই ভিডিওটি থেকে অনেকটাই সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক করেই যাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখেই যাবেন এবং শেয়ার করে দেবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের সাথে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। এর ফলে এইরকমই উপকারী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন আর ঈশ্বরের নামগান করতে থাকবেন। ওম নমঃ শিবায়।